আমার ছেলে মেয়েদের নানু বাসায় এসে আনন্দ দেখে তো আমার ছোটোকালে যে নানু বাসায় যেয়ে যে মজাগুলো করতাম সেই আনন্দগুলো মনে পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ যেহেতু আগামীকালকে আলহামদুলিল্লাহ বিরিয়ানি রান্না হবে, তো আজকে আম্মু আব্বু সব কিছু এনে রেডি করে দিয়েছে, মুরগি টুরগি যা আছে, পোলার চাল। তো আম্মু ডাকছিল যে উঠো, উঠে মুরগিগুলো কাটতে হবে। তো এসে এখানে আম্মু জারিফ আর জাবেরকে দেখলাম ওরা কি করে। এখানে জারিফ তো পারছে না যে পাউডারের ডিব্বাটা আমার প্লেটের উপরেই উঠিয়ে দিচ্ছে, বলছে যে খুলে দাও। তো এখানে উঠে দেখে আম্মু খুদের ভাপা রান্না করেছে আজকে, কালো জিরার ভর্তা করেছে, লইটা শুটকির ভর্তা আর হচ্ছে চাফা শুটকির ভর্তা। তো আমি একটু একটু করে জাবের আর জারিফকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ জাবের আর জারিফ আজকে আমাদের সাথে ঘুমায়নি। জুয়েরা যেহেতু এসেছে, জুয়েরাকে নিয়ে আমরা ঘুমিয়েছি, আর Jaarif Jaaber ওর নানা নানুর সাথে ঘুমিয়েছে। এই যে হচ্ছে মোহাম্মদ, আমার চাচাতো বোনের মেয়ে ছেলে। তো যাই হোক, আমার ছেলে আর মোহাম্মদ হচ্ছে চার মাসের বড় ছোট। তো এখানে বিকেলবেলা সারাদিন অনেক বেশি মানে গরম ছিল, এর মধ্যে মুরগি টুরগি কেটে আম্মু লাকড়ির চুলায় রান্না করেছে, আম্মুকে হেল্প করেছি। আমি, বড় ভাবি, ছোট ভাবি সবাই আজকে বাসায় ছিল। আর বাসায় আসার উদ্দেশ্য হচ্ছে আমার ভাইয়া বলছিল আজকে আমাদের বাসায় একটা ফ্যামিলি ফটো তোলার কথা ছিল। তো আমরা সবাই এসেছি, আমার বড় ভাবি, ভাইয়া ওরা এসেছে, হ্যাভেনও ছিল, ইমান ভাইয়াও ছিল। তো সকালবেলা ইমান ভাইয়া আবার অফিসের একটা হয়তো বা তাদের খেলা, অফিসের ফুটবল না ক্রিকেট আমি বলতে পারি না। তো ভাইয়া সকালবেলা আবার বাইক নিয়ে ওখানে গেছে মিরপুরে খেলতে। তো ওখানে যে এই রোদের মধ্যে খেলে ভাইয়া হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো ওখানে ভাইয়ার যে কলিগরা আছে তারা সাবরিনাদের বাসায় নিয়ে যায়, I mean হ্যাভেনদের বাসায় নিয়ে যায়, আমার ভাবিদের বাসায়। ওখানে যেহেতু মিরপুরেই হ্যাভেনরা থাকে, তো হ্যাভেন কিন্তু আমাদের এই বাসায়, অনেকেই সাবরিনা নামে চিনেন, তো সাবরিনা কিন্তু আমাদের এই বাসায়। তো এর মধ্যে হঠাৎ করে ফোন আসলো যে ভাইয়া এরকম হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো ওখানে মিরপুরে নিয়ে যাওয়া হয়েছে। তো হ্যাভেনকে এই রোদের ভিতরে আবার বললো যে চলে যেতে। তো আমার আম্মু যেহেতু সব কিছু রান্নাবান্না করেই ফেলেছিল, তো হ্যাভেনকে বললো যে তুই তাহলে নিয়ে যা, ওখানে যে আর রান্নাবান্না করতে হবে না। তো এই ছিল আর কি কাহিনী। আমাদের সব প্ল্যান একদম ভেস্তে গেছে। আজকে আমাদের ফ্যামিলি ফটো তোলার কথা ছিল আর কি, সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলতাম। তো যেহেতু হলো না, এই নিয়ে আমরা সবারই মন খারাপ, যেহেতু ভাইয়ার হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। ভাইয়াকে ফোন দেওয়া হয়নি এখনও, অনেকবার ভেবেছি যে ভাইয়াকে ফোন দিব ফোন দিব, ভয়েস দিতে যে আমার মনে পড়লো আর কি। তো যাই হোক, ভয়েসটা কভার করে আমি ফোন দেবো এখন যে কি অবস্থা ভাইয়ার। আর এই রোদের মধ্যে মেয়েটা গেল একা একা, খুবই খারাপ লেগেছিল আমার। আর ভাইয়া যদি বাইক বাইক থাকতো তাহলে সাবরিনা অবশ্যই বাইক দিয়েই যেত, যেহেতু ভাইয়া আগেই চলে গেছে বাইক দিয়ে। আর বাবা মার কথা না শুনলে এমনই হয়। আপু অনেক বেশি মানা করেছে যে তুমি যদি প্রতিদিন খেলতে তাহলে তোমার খারাপ লাগতো না, তুমি যে হঠাৎ যদি আজকে যে খেলো তাহলে তো তোমার হাত পা ব্যথা করবে, যেও না যেও না, অনেক বলেছে। সাবরিনা মানা করেছে, আমার আম্মু মানা করেছে, কিন্তু তারপরেও ভাইয়া গেছে। তো বাবা মার কথা না শুনলে এমনই হয়। ভাইয়াকে মানে খুব বেশি রাগ হয়েছিল ভাইয়ার সাথে, যেহেতু আমরা সবাই আজকে বাসায় এসেছিলাম, মানে সবাই একসাথে হতেই পারলাম না। তো যাই হোক, বিকেলবেলা এজন্য আর কি সবার মন খারাপ ছিল, এজন্য আমরা কোনো কিছুই এনজয় করতে পারি নাই, আর ভিডিও টিডিও আমি ধারণ করতে পারি নাই। তো এখানে বিকেলবেলা Jaarif Jaaber আর জুয়েরাকে আমি কম্প্রেসার ছেড়ে পুরো বাড়িতে পানি দিচ্ছিলাম। আর ইদানিং এত বেশি রোদ উঠছিল, তো কম্প্রেসার ছেড়ে পানি দিয়ে ওদেরকে গোসল করাচ্ছিলাম। তো আমার নানু বাসায় আমরা যখন যেতাম ছোটোকালে, তো আমাদের নানুদের উঠানে পানি আসতো, বর্ষার পানি। তো আমার একটা ছোট মামা ছিল, আমার আবার সাত মামা। ছোট মামা কি করতো, মানে দুই কাঁধে দুইজনকে নিত, পিঠে একজনকে নিত, সামনে একজনকে নিত, দুই হাতে আর দুইজনকে ঝুলিয়ে নিত, এরকম করে মানে এই ঘর থেকে ওই ঘরে এরকম পারাপার করতো আর কি, নৌকার মতো আর কি। মামাদের ছিল, মামার ছিল আর কি কোমর পানি, আর আমাদের তো ঠাই নিত না। আমার মামা অনেক বেশি লম্বা, তো আমরা তো মানে সাঁতরেও পারবো না, এরকম ছোট ছোট ছিলাম। তো আমাদের বড় মামার ঘর থেকে নানির ঘরে এরকম করে আমাদের পারাপার করতো, আর অনেক বেশি মজা করতাম। আবার নৌকা দিয়ে ঘুরতে যেতাম। নানু বাড়ির আনন্দটা আসলেই অনেক বেশি ভালো, ভালো লাগে। যেহেতু আমার সাত মামা, সাত মামার বউ, সাত মামি, তারপর হচ্ছে তাদের ছেলে মেয়ে, মানে নানু বাসায় গেলে মানে অনেক বেশি মজা হতো। তারপরে আমার আম্মুকে নিয়ে চার খালা সবাই মিলে একসাথে যেতাম, খালাদের মানে ঘরের যে ট্যাবলেট টুবলেটগুলো আর কি, মানে আমি তো তখন ট্যাবলেট ছিলাম, এই যে Jaarif Jaaber-এর মতো এরকম ট্যাবলেট ছিলাম, যদিও আর একটু বড় ছিলাম বুঝি, জুয়েরার চেয়ে আর একটু ছোট, তো ওই রকমভাবে ছিলাম। নানু বাড়ির কথাটা অনেক বেশি মনে পড়ে, মানে পড়ছে। তো Jaarif Jaaber Juwaira এখন যে যে ছোটোকালে নানু বাসাটা এনজয় করছে, খেলছে, এই যে উঠানে দৌড়াদৌড়ি করছে, তো ওরা যখন বড় হবে তখন আবার এই যে উঠানে আর মানে আর কোনো জায়গায় থাকবে না, উঠানই থাকবে না, যে যে বাড়ি করে ফেলবে এরকমই আর কি। তো ছোটোকালের ছোটোকালটা আসলেই সবার অনেক সুন্দর থাকে। এদিকে হচ্ছে জারিফ আর জুয়াইরা কি সুন্দর করে ভিজছিল, আর জাবের হচ্ছে মগার, মানে মগার মগার কেউ হচ্ছে মগা, ও শুধু শুধুই কান্না করছে, জইয়া কোলে নাও, নানি কোলে নাও, হাবিবা কোলে নাও, মানে যাকে দেখছে তাকেই বলছিল কোলে নাও। ও পানিতে আর কি ভয় পাচ্ছিল। আমরা যখন কক্সবাজার গিয়েছি, Jaarif Jaaber কিন্তু অনেক, মানে জারিফ আর জুয়াইরা অনেক খুশি পানি দেখে, কিন্তু জাবের অনেক কান্না করেছিল পানি দেখে। তো এই তো দেখুন, যদি বালতিতে পানি দিয়ে রেখে দিই তাহলে কিন্তু আবার পানি দেখে খুবই খুশি হয়। আমি যদি বাসায় যেয়ে ঝর্ণাতে ঝর্ণা ছেড়ে ওদেরকে গোসল করাই তাও কিন্তু জাবের অনেক বেশি কান্না করে। তো ঠান্ডা পানি ছিল, ওদেরকে গোসল করিয়ে দিলাম। আর আমার খুব ইচ্ছে করছিল যে আমিও গোসল করি। তো যেহেতু একটু পর আমার শ্বশুর চলে আসবে জুয়াইরার জন্য মিষ্টি নিয়ে, মানে জুয়াইরার মাদ্রাসায় কালকে আমরা মিষ্টি দিব, তো আমার শ্বশুর আবার চার কেজি মিষ্টি কিনে নিয়ে এসেছে জুয়াইরার মাদ্রাসায় দেওয়ার জন্য। আর আমি কালকে চার কেজি চালের আর ছয় কেজি হচ্ছে গোস্ত নিয়েছি, বিরিয়ানি রান্না করব। ওইটার জন্য প্রসেসিং চলছিল, সারাদিন অনেক কাজ করেছি। আর এখানে আমার বড় ভাইয়া হচ্ছে বাসা থেকে ডাটা নিচ্ছিল। আমার আম্মুর বাসাতেই যে এরকম ডাটাগুলো এমনিতেই হয়ে থাকে, মানে এক প্রতি বছর হয়তো ওখান থেকে বীজ পড়ে আরও অনেক বেশি ডাটা হয়। তো ভাইয়াকে আমি বলছিলাম ওই যে ওই পাশে ডাটাটা নেন, ওই পাশে ডাটাটা নেন। ভাইয়া বারবারই বলছিল এটা ফুল গাছ, এটা ফুল গাছ, মানে এটা মোরগ ফুল গাছ। আর আমি আর ভাবি এখান থেকে বলছিলাম যে ওইটা ডাটা, ওইটা ডাটা। তো ভাইয়া এই নিয়ে আমাদেরকে অনেক মানে আমাদেরকে ট্রল করছিল যে আমি সরাসরি চাক্ষুষ প্রমাণ দিচ্ছি যে এটা ফুল গাছ, মোরগ ফুল গাছ, আর তোরা বলছিস ডাটা। তো অনেকক্ষণ দুষ্টুমি করলাম, এর মধ্যে আবার আমার শ্বশুর চলে এসেছে। আমার শ্বশুর এসে জারিফকে কুলে নিয়েছে, আব্বু এসে আবার জাবেরকে কুলে নিয়েছে। জুয়েলের বাবা আইসক্রিম এনেছিল, তো আব্বাকে একটা আইসক্রিম ধরে দিলাম যে জাবেরকে নিয়ে খাও, আর আবু জাবেরকে নিয়ে আইসক্রিম খাচ্ছিল। আর এই চকবার আইসক্রিমগুলো উপরের যে চকলেটটা, এটা একবার ভেঙে গেলেই ভিতরের আইসক্রিমটা একদম খুবই তাড়াতাড়ি গলে যায়। তা আব্বু জাবেরকে এক কামড় দিচ্ছিলো, আব্বু এক কামড় খাচ্ছিলো, এরকম করে আব্বুর পাঞ্জাবি পুরো ভরেই যাচ্ছিলো। তো এর মধ্যে জাবেরকে, আমার শ্বশুরকে দিয়েছি একটা, আমার শ্বশুর আবার জারিফকে খাওয়াচ্ছিল। তো আল্লাহর রহমতে আমার ছেলেদের ভাগ্য অনেক বেশি ভালো, আমার ছেলে মেয়ের, যে তারা নানির আদর, নানার আদর, দাদার আদর খুবই বেশি পায়।